আমাদের জন্য ইসালে সওয়াব, কিন্তু আল্লাহর ওলিদের বেলা আমরা ইসালে সওয়াব ব্যবহার করে বলি যে উরুস শরীফ। কেন উরুস শরীফ? আমরা উরুস শরীফে আসলে লাভ কি? একটি ঘটনা শুনলে আমরা সকলে বুঝতে পারবো। উরুসে আসিয়া এদিক সেদিক ঘোরাফেরা করা অযথা, কোনো লাভ হবে না। হাদিস শরীফের মধ্যে আছে যে এক জায়গার মধ্যে ভালো কাজ হচ্ছে, কিন্তু সে যাইতে পারেনি, ইচ্ছা ছিল যাওয়ার জন্য কিন্তু যাইতে পারেনি, কিন্তু বাড়ির থেকে সে অনেক আকাঙ্ক্ষা আফসোস করতেছে, আহ যদি যাইতে পারতাম তাহলে আমি কতই না সওয়াব পাইতাম, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম, কিন্তু সে যাইতে পারে না, মন থেকে তার আফসোস। আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি না গিয়া যে আফসোস করছে বাড়িতে, সেই জন্য তাই এখানে আয়েশা যত সওয়াব পাইলো সে বাড়ি থেকে সে সওয়াব পেয়ে গেল। কিন্তু আজকে আমরা উরুস শরীফে আসিয়াছি, এখানে আসিয়া যদি দরবারের আদব বজায় না রাখি, দরবারের সিস্টেম মতে না থাকি, আমরা অন্যদিকে ঘোরাফেরা করি, তাহলে আসতে যেমন সওয়াব, তার আসার কারণে তার মন মানসিকতা সেদিকে নাই, না থাকার কারণে রাসূল বলছে সে কোনো সওয়াবই পাবে না। তাহলে আমাদের মনও ঠিক করতে হবে, আদব ঠিক করতে হবে, তাজিম সব দিকে ঠিক করতে হবে, ঠিক কিনা? আমরা ওলির দরবারে এসেছি ওলি থেকে কিছু নেওয়ার জন্য। আর আজকে সৈয়দ মেসান শাহ মজিদ শাহ শামসুদ্দিন বসে আছে আমার ভক্ত, শুধু উনারা নয়, যেখানে যে উরুস শরীফ হবে, গাউসে পাক, শাহজালাল, শাহপরান, মিরান শাহ, মখদুম পাক, আমরা যে যে উলির দরবারে যাব ওই দিন উলির কাজ হচ্ছে আমার ভক্ত কে কোন আশা নিয়ে আসে আছে আমি তার আশা পূরণ করে দেব, ঠিক কিনা? তা আমরা যে এসেছি এই দরবার থেকে কিছু নেওয়ার জন্য আসিয়াছি কিনা? নেওয়ার জন্য আসি কিনা? আসছি যে ফায়দার জন্য। দুনিয়াতে নেতার পিছনে ঘুরলে আমরা মন্ত্রীর কাছে অধিক প্রিয় হতে পারি, যার কারণে সম্পর্ক ভালো হয় দুনিয়া চলার কারণে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক ভালো করার জন্য কামেল পীর মুর্শিদ লাগবে, ঠিক কিনা? সেজন্য আমরা আজকে এখানে এসেছি, ভাড়া দিয়ে এসেছি। এখান থেকে কি কেউ টাকা দিবে, পয়সা দিবে না কিছু দিয়ে দিবে? কিছুই দিব না। একটা জন্য এসেছি যে আমরা মৃত্যুকালে নাজাত পাওয়ার জন্য, কবরে নাজাত পাওয়ার জন্য, হাসরে কিয়ামতের দিন নাজাত পাওয়ার জন্য, ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দারা, যেদিন উরুস শরীফ হবে দুনিয়া থেকে চলে যাবে, যে বন্ধুর আল্লাহর উরুস শরীফ হবে যে জায়গার মধ্যে, দুনিয়ার মধ্যে যত ওলি আব্দুল গাউস কুতুব রয়েছে, সমস্ত ওলি আব্দুল গাউস কুতুব ওই আল্লাহর ওলির উরুস শরীফের মধ্যে তারা হাজির হয়ে যাবে। শুধু তাই নয়, সমস্ত ওলি কুলেশ্বরী মনি পীরানে পীর দস্তগীর মাহবুবে সোহানি কুতুব শেখ মহিউদ্দিন আবু মিরান আব্দুল কাদের জিলানী উপস্থিত থাকবেন, কাদা গরিবে নওয়াজ থাকবেন, সমস্ত ইমামগণ থাকবেন, সাহাবে কেরাম থাকবেন, সকলে উপস্থিত থাকবেন। আমাদের আকা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উপস্থিত থাকবেন। নবীজি যে জায়গার মধ্যে উপস্থিত থাকেন, দুনিয়ার মধ্যে আর কারো অনুপস্থিত কারো বাকি থাকে না। যেই জায়গার মধ্যে নবীজি থাকবে, পাক পাঞ্জাতন এমনি থাকবে। যেই জায়গার মধ্যে আমাদের নবী থাকবে, সেই জায়গার মধ্যে তামাম আম্বিয়া কেরাম থাকবে, ঠিক কি না? নবীজি দিকে তামাম মাখলুকাত সব এদিকে। আজকে আমরা মানুষের এখানে কতজন মানুষ আছে? 2000, 3000 এরকম তো এত বেশি হবে না। কিন্তু সারা দুনিয়ার মধ্যে ওলি কতজন আছে হিসাব আছে? লক্ষ লক্ষ ওলি রয়েছে, লক্ষ লক্ষ সাহাবী রয়েছে। কিন্তু ওলির দরবারে আমরা আসি চাই মোনাজাতের মধ্যে, আল্লাহ তোমার বন্ধু রসিল আমাকে এমুক দান করো, আমাদের কলবকে জিন্দা করো, কল মুর্দা কলবকে তাজা করিয়ে দাও, ইমানকে মজবুত করিয়ে দাও, আমরা যদি মৃত্যুকালে কালিমা নিয়ে মরতে পারি, রাসূলের দিদার নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আমরা ওলির দরবারে চাই, চাই কি না? এখানে দেখেন চাহনিওয়ালা তাকে কম, আমরা এখানে এসেছি বেশি হইলে 2000 বা 3000, এর চেয়ে হবে না বেশি, কিন্তু সারা দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ ওলি রয়েছে। যে জায়গার মধ্যে উরুস শরীফ হবে, তামাম আউলিয়া কেরাম থাকবে, তামাম সাহাবায়ে কেরাম থাকবে, তামাম আম্বিয়া কেরাম থাকবে, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং থাকবে। তা আমরা চাইবো কই তো জনে, কিন্তু এখানে যে নিবে এই সংখ্যা থাকবে কম, কিন্তু দেওয়ার সংখ্যা থাকবে বেশি। সেই জন্য আমরা উরুস শরীফ বলে ভক্তবৃন্দরা আশেকে জাকেরান, আমরা আশেকেরা দৌড়ে চলে আসি ওলির দরবারে, কারণ আমরা চাওয়ার জন্য আসি, নেওয়ার জন্য আসি। ওই দিন দেওয়ার লোকটাকে বেশি, নেওয়ার লোকটাকে কম। উনাদের বরকতের কারণে, ইজ্জতের কারণে আল্লাহর ওলির দরবারে দোয়া করলে আল্লাহ উনাদের খাতির আমাদের দোয়াকে কবুল করেন। সেই জন্য আমরা উরুস শরীফে আছি, ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সৈয়দ মেসান স্যার ফায়াজ দিয়ে ধন্য করুক। আমরা যারা যে দরবার, আমরা যে যে দরবারে বায়াত হয়েছি, তরিকাতের কাজ যদি না করি তাহলে আমরা কি কোনো কাজ হবে? শুধু মরিদ হয়ে বসে আছি, কোনো কাজ নাই। স্কুলে ভর্তি হলাম, মাদ্রাসায় ভর্তি হলাম, ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে শেষ, আমি আর বাড়িতে রইলাম, কোনো যোগাযোগ নাই। পরীক্ষার সময় কিছু লিখতে পারবো? কিছু লিখতে পারবো না। তো তরিকত হচ্ছে এটাও এমন একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান এই লেখাপড়া না, সেই প্রতিষ্ঠানের লেখাপড়া হচ্ছে সিনাই সিনাই কলবে কলবে হবে।
হাত দ্বারা নয়, আমল দ্বারা হবে, ঈমান দ্বারা হবে। যে যত এ ইলমে তাসাউফের খেদমত করবে, তরিকতের আমল করবে, সে ততটুকুতে উপরে মাকানে উপরে উঠে যাবে, তার আমল নাম অনুযায়ী সে ফায়েজ বরকত পাবে, ঠিক কিনা? তা আমাদের পীর মুর্শিদ যে যে দরবারে আমরা মুরিদ হয়েছি, প্রত্যেক দরবারে ওজিফা রয়েছে কিনা? আমাদেরকে যে যে ওজিফা দেওয়া হয়েছে সে ওজিফা আদায় করতে হবে, বেশি না পারে কম হলে আদায় করতে হবে। করলে পীরে কামেল পীর মুর্শিদ যা দান করে সেটাই হচ্ছে মারফত, আর সেটার মধ্যে বরকত। আপনি আমি এমনি ইবাদত করলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু পীর মুর্শিদে যদি বলে যে আল্লাহ বলো, ইল্লাল্লাহ জপ, তোমার কামই এটাই, এটার মধ্যে অনেক বরকত। কারণ আল্লাহকে পাইতে হলে রাসূলকে দরকার, আর রাসূলকে পাইতে হলে কামেল পীর মুর্শিদের দরকার। তো পীর মুর্শিদের কাছে আমরা কেন দৌড়াই, কেন বাইত গ্রহণ করি? দুনিয়াবি কোনো কিছু নাই, কিছু জন্য নয়, একটি মাত্র উপায়, একটি কারণ হচ্ছে আমাদের আকা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসিল করার জন্য। আর উনাকে হাসিল করলে আল্লাহ হাসিল হয়ে যাবে, ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে তরিকতের কাজ বেশি যদি আমরা নাও আদায় করতে পারো, অল্প অল্প আদায় করবো, কিন্তু আমরা নিয়মিত আদায় করার চেষ্টা করব। আজ আমার বান্ধব কেহ নাই দয়াল মুর্শিদ বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই সৈয়দ মিয়া সংসা বিহনে। দেখিয়া নদীর জল আপন যারা হইল পর, আমারে ফেলিয়া তুফানে। দেখিয়া নদীর জল আপন যারা হইল পর, আমারে ফেলিয়া তুফানে। কোথায় আছো দয়াল ডাকি তোমার কাঙ্গাল, কোথায় আছো দয়াল ডাকি তোমার কাঙ্গাল, তরায় নাও নিদানের কালে দয়াল মুর্শিদ বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই দয়াল মুর্শিদ বিহনে। ওই চরণের দাসী হয়া যদি হয় আমার মরণ, দুঃখ করবে না এ জীবন। ওই চরণের দাসী হয়ে যদি হয় আমার মরণ, দুঃখ করব না এ জীবন। ডুবো ডুবো তরি কেমন ধরি তোমায়, হায়রের বৈঠা হায়রে বায়া যায় দয়াল মুর্শিদ বিহনে।
আজ আমার বান্ধব কেহ নাই দয়াল মুর্শিদ বিহনে। মুর্শিদ ছাড়া কেউ বান্ধব নেই, ঠিক কিনা? মুর্শিদকে যদি আমি রাজি না করতে পারি, আল্লাহর রাসূলও রাজি হবে না, আল্লাহও রাজি হবে না। কারণ মুর্শিদের কাজ হচ্ছে ইলমে শরীয়ত শিখিয়ে দেওয়া, ইলমে তরিকত শিখিয়ে দেওয়া, ইলমে তাসাউফ, ইলমে মারফত, ইলমে হাকিকত শিখিয়ে দেওয়া। উনি আমাদেরকে রাস্তা দেখাবে। এখন আমরা সরাসরি রাসূলকে পাবো না, এখন বেলায়েতের যুগ, আমরা পীর মুর্শিদের মাধ্যমে আমরা আল্লাহ রাসূল হাসিল করব, ঠিক কিনা? সেই জন্য আমরা পীর মুর্শিদকে আগে রাজি খুশি করতে হবে। পীর মুর্শিদকে কিভাবে রাজি খুশি করবো? টাকা দিয়া, পয়সা দিয়া, আমল দিয়া, ঈমান দিয়া, প্রেম দিয়া, মহব্বত দিয়া, দুনিয়াবি কোনো কিছু দিয়া নয়। পীর মুর্শিদকে, আল্লাহকে, রাসূলকে রাজি করতে হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে না ছাড়তে হবে? নামাজ ধরতে হবে, নবীর সুন্নাত গুলা ধরতে হবে। কারণ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আল্লাহওয়ালা ওলির মধ্যে ছিলেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ঠিক কি না? যার কদম তামাম দুনিয়ার ওলিগণের কাঁধ মুবারকের মধ্যে। কিন্তু দেখেন ওনার জীবনে কি কোনোদিন নামাজ কাজা করেছে? করেননি। কাজা করিবে নামাজ, নামাজ কাজা করেননি। গাউসে পাকের জীবনী পড়লে পাওয়া যায় উনি তাহাজ্জুদ, ইশরাক, চাশত, আওয়াবিন যাওয়া সব পড়েছে এবং এমন দিন গেছে প্রতি রাতে তিনি এক খতম কোরআন শরীফ দিয়েছেন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে যদি আমরা উনার তরিকাতে দাখিল হই আর উনাকে পাইতে চাই, উনার রিয়াজত সাধনা করতে চাই, তাহলে উনিকে ফলো করতে হবে কিনা? অনুসরণ করতে হবে। তাহলে গাউসে পাক আমাদের প্রতি খুশি হবে। আর যারা কামেল পীর মুর্শিদ, আমাদের অন্তরের মধ্যে কি আছে না আছে সবকিছু দেখে, দেখে কিনা? এই বিশ্বাস আমাদের আছে কিনা? কার কার আছে হাত তুলে দেখান। এই বিশ্বাস রাখতে হবে, নাহলে পীরের কাছে মুরিদ দিয়ে কোনো লাভ হবে না। আমাদের পীর মুর্শিদ অবশ্যই আমাদের অন্তরে কবর জানে, ঠিক কিনা? আমরা এখানে কি আশা নিয়ে আছি, কে কি নিয়ত আসছি, মেসেঞ্জার দেখে কিনা? এই বিশ্বাস আছে? এটা কি আমাদের মুখের ভাষায় না হাদিস শরীফ আছে? শুনেন হাদিস শরীফের মধ্যে, শুধু আমরা সুন্নি মুসলমান আমরা এমনি বিশ্বাস করে ফেলি, কিন্তু তারপরেও আমরা দলিল হলে আরো মজবুত, ঠিক না? তিরমিজি শরীফের হাদিস, আন আবি সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহুম বিনুলিল্লাহ। ইত্তাকু, তোমরা ভয় করো, ফিরাসাতুল মুমিনিন, মুমিনদের অর্থাৎ আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো, ফাইনাহু, কেননা ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর দ্বারা তারা সবকিছু দেখে ফেলে। আল্লাহ নূর দ্বারা উনারা রিয়াজত করতে করতে আল্লাহর প্রেমে বডি জ্বালাই দিছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ মারফত উনাদের সিনার মধ্যে ঢেলে দিছে, যার কারণে সবকিছু দেখে ফেলে। ঠিক কি না? এমনি যদি মানুষ, সাধারণ মানুষ মারা যায়, 3 দিন পর 5 দিন পরে গেলে দেখবেন কবরের মধ্যে মাংসগুলো পচে গেছে, ঠিক কি না? কিন্তু এমনও কিছু কিছু মায়ের বান্দা 40 বছর 50 বছর পরেও যদি কবর খনন করা হয়, দেখা যাচ্ছে যেইভাবে দাফন করেছিল সেইভাবে রয়েছে, কিছু হয় না, তারাও তো মানুষ ছিল। এরকম ঘটনা শুনছেন কিনা? এরকম ঘটনা হয় নাই? অসংখ্য হয়েছে। তো ওনারা তো মানুষ ছিল, আমরা তো মানুষ। ওনাদের দেহ কেন মাটির সাথে মিশে না? ওনাদের দেহ যেই জায়গার মধ্যে শুয়েছে সেই জায়গার মাটি পর্যন্ত ধন্য হয়ে গেছে। মিন শাইরিল্লাহ, আল্লাহর নিদর্শন যেখানে আছে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত 24 ঘন্টা জারি হচ্ছে, 24 ঘন্টা জারি হচ্ছে। কেন আমরা মাজারে আসি, কেন জিয়ারত করি? মিন শাইরিল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা দেখেন, আল্লাহর নিদর্শন যেখানে আছে সেখানে আল্লাহর রহমত জারি থাকে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাসূলের রহমত তামাম আলমের মধ্যে রয়েছে, কিন্তু আল্লাহর নিদর্শন যেখানে, আল্লাহর প্রিয় মায়ের বান্দারা যেখানে অবস্থান করছে সেখানে 24 ঘন্টা রহমত জারি হচ্ছে। কিভাবে? যেখানে আল্লাহ রাসূলের উপর দরুদ পাঠ করা হয়, আল্লাহর জিকির করা হয়, আল্লাহর রহমত জারি থাকে। কিন্তু আল্লাহর ওলিদেরকে দেখলে এক সেকেন্ড যদি আমরা এক পলক দেখতে পারি, সুনজরে তাকাই, আল্লাহর ওলিদের দিকে তাকানোর কারণে আমাদের আমলনামায় 12 বছর নফল ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, একজন কামিল ওলিকে দেখলে সেই সওয়াব আমাদের আমলনামায় মিলে যায়। আল্লাহর ওলিরা যেখানে থাকে তারা আল্লাহর সাথে মিশে গিয়েছে, ইবাদত করতে করতে, রিয়াজত করতে করতে আল্লাহর প্রেম সাধনায় পড়ে তারা নামাজ পড়েছে, মন মজা নামাজের মধ্যে মিরাজ করেছে, জিকির পড়েছে। আল্লাহর ওলিরা ওনাদের শুধু কলব বা মুখে জিকির করে নয়, যারা আল্লাহর হয়ে যায়, যাদের কলব জিন্দা হয়ে যায়, তাদের 10 লতিফা জিন্দা হয়ে যায়, ওনাদের তামাম শরীরে যত পশম রয়েছে প্রত্যেকের পশমে ঘুরে ঘুরে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়। ওই আল্লাহর ওলি যেই জায়গার মধ্যে শুয়ে থাকে সেই জায়গার মাটি পর্যন্ত ধন্য হয়ে যায়। আমরা ইট মিল থেকে যদি ইট নিয়ে আসি, কোন কোন ইট যায় বাথরুমে, কোন কোন ইট যায় মসজিদে, কোন কোন ইট চলে যায় আল্লাহর প্রিয় মাহবুব বান্দার মাজারে। ইট তো এক কোম্পানির, কিন্তু একই ইট, কোন ইট যাচ্ছে মাজারে, কোন ইট যাচ্ছে বাথরুমে, কোন ইট যাচ্ছে মসজিদে। এখন মসজিদ, মাজার আর বাথরুমে ইটের মূল্য কি এক রইল?
রইল নি? রইল না। মাজার শরীফে ইট লাগানো হয়েছে, আমরা সেই ইটের মধ্যে চুম্বন করি। কেন করি? ইটের জন্য করি না, আল্লাহর ওলিদের কারণে করি। একটি কথা আছে না, সঙ্গী গুণে লোহা জ্বলে বসে। আল্লাহর ওলিদের পিছনে কেন ঘুরায়? আমরা তো গুনাহগার, হরদম গুনাহ করতেছি, করবই। আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করে, নাইলে আমরা বাঁচতে পারবো না। তবে আমরা চেষ্টা করতে হবে গুনাহ থেকে বিরত থাকার জন্য। শয়তান যত ওয়াসওয়াসা দেখ না কেন, আল্লাহ তো আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে, ঠিক কি না? তওবা ইস্তেগফার পড়লে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাইলে আল্লাহ অবশ্যই আমাদেরকে মাদাত করবে, সাহায্য করবে। আল্লাহর কাছে চাইতে হবে। কিন্তু সঙ্গে গুণে লোহা জ্বলে বাসে। আল্লাহর ওলিদের মাজারে যে ইট লেগে গেছে, সেই ইট আমাদের থেকে দামি হয়ে গেছে, হয়েছে কি না? ওই ইটের মধ্যে চুম্বন খেলে ইট চুম্বন পায় না। স্বয়ং মাজারে যে ওলি শুয়ে আছে, উনার কদম মুবারকের মধ্যে সেই কদম বসি হয়ে যায়। দেখেন, নদীতে যদি আমরা একটি লোহা ফেলে দেই, তাহলে সেই লোহা পানির নিচে চলে যাবে কিনা? থাকবে উপরে? থাকবে না। কিন্তু লঞ্চ, জাহাজ, নৌকা, এটার মধ্যে কত কেজি লোহা আছে হিসাব আছে? অনেক লোহা রয়েছে। ওই লোহা কেন পানির নিচে যায় না? কারণ কি? সঙ্গে গুণে তার সাথে আছে কাঠ, কাঠের কাজ কিন্তু নিচে যাও না, উপরে তাকা। কাঠের সাথে সে সংযোগ থাকার কারণে, লোহা হওয়ার কারণে সে লোহা আর পানির নিচে যায় না। যায় কি? যায় না। আল্লাহর ওলিদের সাথে যারা সঙ্গী সেবন করবে, সময় দিবে, উনাদের সাথে তাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, গুনাহগার হইলেও আল্লাহর ওলিদের নেক নজর রাখলে এক সেকেন্ডের ভিতরে আল্লাহ ওয়ালা হয়ে যায়, ঠিক কি না? আল্লাহর ওলিদের সাথে আমরা এই জন্য থাকি, আল্লাহ ওয়ালাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে। এমনি যদি আমরা প্রত্যেকে চেষ্টা করব, আমি যেমন আছি আমার থেকে ভালো যিনি আছে ওই রকম বন্ধুর সাথে আমরা বন্ধুত্ব করব, না হয় সেই বন্ধু আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়। আমার যতটুকু পাওয়ার আছে, যতটুকু ক্ষমতা আছে, আর এরকম বন্ধুর সাথে চললে সে কি আমার থেকে বেশি পাওয়ার দেখাতে পারবে? পারবে না। আমার থেকে যদি বেশি পাওয়ার ওলা থাকে, তার সাথে থাকলে সে আমাকে টানিয়ে নিয়ে যাবে, ঠিক কি না? সন্ত্রাসের সাথে চলিলে সন্ত্রাস হবে, চুরের সাথে চলিলে চুর হয়ে যাবে, আর আল্লাহ ওলিদের সাথে থাকলে আল্লাহ ওয়ালা হয়ে যাবে। যদিও আমরা গুনাহগার, কিন্তু আমরা ওলি প্রেমিক, ঠিক কি না? আমরা ওলি প্রেমিক, নবী প্রেমিক, সাহাবী প্রেমিক, পাক পাঞ্জাতন প্রেমিক। আমরা এই জন্য আল্লাহর ওলিদের মাঝে বেশি বেশি আসি। ওনারা যদি আমাদেরকে দয়া করে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কারণ আল্লাহর ওলি হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি একটি কুকুরকে ওলি বানিয়ে দিয়েছে।
কুকুরকে ওলি বানিয়ে দিয়েছেন, মাখদুম পাক একটি বিড়ালকে ওলি বানিয়ে দিয়েছেন। উনারা কুকুরকে ওলি বানিয়ে দিয়েছেন, বিড়ালকে ওলি বানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা তো মানুষ, শুধু মানুষ না, আমরা তো ওনাদের রুহানি সন্তান। তা আমরা যদি হক পথে থাকি, উনাদের সহবতে থাকি, উনাদের যে অনুসরণ অনুকরণ আছে আমরা যতটুকু করতে পারি, যদি উনাদের নেক নজর লেগে যায় তাহলে আমাদের জীবন সেই রকম ধন্য হয়ে যাবে, যাবে কিনা? কিন্তু আদবের সহিত থাকতে হবে, পীর মুর্শিদের সাথে আদব বজায় রাখতে হবে। পীর মুর্শিদ যা বলে তাও মেনে নিতে হবে, তার উপরে কোনো দ্বিমত করা যাবে না, যা বলবে তাও মেনে নিতে হবে। আর কামেল পীর মুর্শিদ কোনোদিন তাকে ধ্বংসের পথে নেবে না, সে তার ইমানকে মজবুত করে দেবে। পীরকে ধরে আমরা ইমান মজবুত করার জন্য, মৃত্যুর সময় আমাদের ইমান শয়তান লুটার জন্য চলে আসবে, কিন্তু আমরা যদি কামেল পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করি তাহলে সেই পীর মুর্শিদে তখন শয়তানকে দৌড়ায় আমাদের ইমানকে মজবুত রাখবে। সারা জীবন ভালো কাজ করেছি, মৃত্যুর সময় ইমান নসিব হয় না, সব শেষ, সব শেষ। কিন্তু সারা জীবন যেভাবে চলি, যদি কোনো ওলির নেক নজর লাগে ইমান নসিব হয়ে যায়, তাহলে আমাদের জীবন সাকসেস। এখন আমরা ইমান নিয়ে যাইতে পারবো না, কোনো গ্যারান্টি আছে? নাই। আল্লাহর কাছে আমরা বেশি বেশি আসলে প্রার্থনা করতে চাইতে হবে, আল্লাহ তোমার রাসূল ইসলাম আমাদের পেয়ারা মুর্শিদ কিবলা ইসলাম মৃত্যুর সময় ইমান নসিব করো। একজন আল্লাহর ওলি হয়ে গেলে যে দুনিয়া থাকাকালীন যদিও কোনো বেয়াদবি করে আহলে বাইতের সাথে, আল্লাহর ওলি হলে সে ধ্বংস হয়ে যাবে, মুমিন হলে ধ্বংস হয়ে যাবে। ইমানটা নেওয়া মৃত্যুর সময় অনেক বড় কঠিন। পীর মুর্শিদ আল্লাহ রাসূলের যদি নেক নজর না লাগে, না তাকে আমরা কোনোভাবে পারবো না। সকলে আমরা এই আশয় প্রার্থনা করব। এক আল্লাহর ওলি, তিনি এত বড় আল্লাহর ওলি হয়েছেন, পরে উনি একদিন উনার যে তকদির আছে, তকদির মাঝে দেখলেন যে উনি যেদিন মৃত্যুবরণ করবে সে কিভাবে মৃত্যুবরণ করবে, কাফের হয়ে মৃত্যুবরণ করবে। কাফের হয়ে মৃত্যুবরণ করবে। কিন্তু দেখেন এত বড় আল্লাহওয়ালা হয়েছে, এত বড় আল্লাহওয়ালা হওয়ার কারণে যা তকদিরের মাঝে মৃত্যুর সময় কিভাবে মৃত্যু হবে সে দেখে ফেলছে। তখন সে চিন্তা করলো, আমি এখন ওলি তো ঠিক আছে, কিন্তু মৃত্যুর সময় আমার কোনো না কোনো ভাবে আমি ইমান হারায় কাফের মৃত্যুবরণ করতে হবে। তা আমি কাফেরকে নিয়ে কবর মধ্যে দাফন করবে, এটা কিভাবে হয়? তখন উনার সবচেয়ে কাছের যে মুরিদ ছিল, সাথে সাথে তাকে ওনাকে ডেকে নিয়ে রুমের মধ্যে বললেন, বাবা আমি যেদিন মারা যাব তুমি আমাকে দাফন করবে না, জানাজা নামাজ পড়াই দিয়ে দিবা না।
তুমি কার কাছে বলবো না, তুমি আমাকে সুদা কাপড়ের মধ্যে পডিং বানিয়ে তুমি পাহাড়ের মধ্যে নিয়ে চলে যাও, জঙ্গলের মধ্যে। বলছে বাবা কিসের জন্য? বাবা যা বলছি তা মানো। তো পীর মুর্শিদের কাজ গোলামি যারা করে তারা তো মুর্শিদ যা বলে তাই মানে। পরে বল বাবা কারণ কি? আপনাকে তো আমরা জানাজার নামাজ পড়াইব, দাফন করব, মাজার শরীফ বানাইব, আপনার মুরিদ আমি, আপনি এই কথা কি বলেন? তোমার ওয়াদা করাইলাম তুমি কারো কাছে বলতে পারবা না, আমার ওয়াদা তুমি কারো কাছে বলতে পারবা না, কারণ আমি আমার তকদিরে দেখলাম যে আমি মৃত্যুবরণ যখন করব তখন শয়তানে আমাকে ওয়াসওয়াসা দেব, যার কারণে আমি কাফেরের মৃত্যুবরণ করব। তা আমি কাফেরের মৃত্যুবরণ করলে তা আমি কবরে গিয়ে কি করবো, তো আযাবই থাকবো। সেই জন্য তুমি আমাকে দাফন করার দরকার নাই, শুধু আমাকে নিয়ে চলে যাবে, আর মৃত্যুর সময় তুমি পাশে থাকবা। এই কথা বললো। তখন আল্লাহর ওলির মুরিদ অনেক কান্নাকাটি করলো, সারা জীবন যার গোলামি করলাম তিনি আজ কি বলিল, মৃত্যুর সময় তিনি কাফের হয়ে মরে যাবে, উনি চলে যাবে ওই পারে, কিন্তু কবরে দেওয়া হবে না, দাফন করা হবে না, জানা নামাজ কিছু পড়াইতে দিবে না। উনি আমাকে ইজাজত দিয়েছেন, কিন্তু পীর মুর্শিদের অর্ডার মেনে নাও, এটাই মুরিদের কর্তব্য কাজ, তার কোনো বিরোধিতা করা যাবে না। যারা সত্যিকার মুরিদ, মুরিদ শব্দটি কিন্তু অনেক কঠিন, আমরা মুখে মুখে বলি মুরিদ, কিন্তু আসলে প্রকৃত মুরিদ আমরা হতে পারিনি। মুরিদ মানে মৃত্যুবরণ করা, পীর মুর্শিদের কদম আমাদের জীবন যৌবনকে সোপর্দ করে দেওয়া, পীর মুর্শিদ যেভাবে বলে সেইভাবে তাকা, কিন্তু আমরা প্রকৃত মুরিদ হইনি। এক আল্লাহর ওলি কামেল তিনি প্রশ্ন করলেন যে হুজুর আপনার তো লক্ষ লক্ষ মুরিদান, কিভাবে আপনি পার করবেন? তিনি বললেন আমি তো এমনি লক্ষ লক্ষ জাহিরি ভাবে মুরিদ রয়েছে, কিন্তু হাকিকতে আমি দেখি আমার শুধু একজন মুরিদান রয়েছে। দেখেন একজন পীরের কাছে অনেকগুলো মুরিদ থাকে টাকার কারণে, কিন্তু হাকিকতের মধ্যে সব মুরিদ কিন্তু থাকে না। মুরিদ হয়েছে কোনো খোঁজ খবর নাই, কোনো অনুসরণ নাই, মুরিদ হয়ে গেছে এই মুরিদ কিন্তু থাকে না। যদি একটা কানুনের শরীয়তে মাসালা আছে, বাহারের শরীয়তে আছে, যদি কোনো কুফরি করে সাথে সাথে তার মুরিদ ছুটে যায়। তো কোন সময় কার কি হইতেছে আমরা কোনো খবরই নাই। সেজন্য পীর